এটা আর একটা নষ্ট হয়ে।
পৃথিবীকে বর্ণিল করে তুলতে প্রতিনিয়ত আমাদের যে প্রচেষ্টা তার কমতি নেই। দিন শেষে ক্লান্ত প্রাণে তাই সকল বাঁধন ছিন্ন করে গাই মুক্তির জয়গান। প্রত্যাশা করি চিরকল্যাণের। সেই কল্যাণকামিতা হয়ে উঠুক আমাদের সার্থকতার মূল মন্ত্র। আর সেই আহ্বানে সাড়া জাগিয়ে সুরের ঝংকার নিয়ে মঞ্চে আসছে আমাদের শিক্ষার্থীরা। এবার একটি দলীয় সঙ্গীত পরিবেশনা।
ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন, বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন, বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। সুরে সুরে বাজে গুরু গুরু, হোক গানে গানে পথ চলা শুরু। সুরে বাজে গুরু গুরু, হোক গানে গানে পথ চলা শুরু। আজ অন্তরে অন্তরে, প্রান্তরে প্রান্তরে, কণ্ঠে ছড়াবো এই গান। ছুটে আয় রে লগন, বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান।
আয় ছুটে আয়, বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা। আয় শক্তি ভাঙাই, আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা।
আয় আয় রে ছুটে আয়, বাঁধন টুটে আনি মুক্ত আলোর বন্যা। আয় শক্তি জাগাই, আয় শান্তি জাগাই, এই শ্যামলী ধরণী হবে ধন্যা। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আর জীবনে জোয়ার বুঝি জাগলো। ওই আকাশে বাতাসে দোলা লাগলো, আর জীবনে জোয়ার বুঝি জাগলো। নব উচ্ছল উচ্ছ্বাসে, উদ্যম উল্লাসে, সঙ্গে জাগাবো এই গান। ছুটে আয় রে লগন, বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তান, শোনো এই আহ্বান, শোনো এই আহ্বান। ওই উজ্জ্বল দিন ডাকে স্বপ্ন রঙিন, ছুটে আয় রে লগন বয়ে যায় রে মিলন বীণ, ওই তো তুলেছে তারা। শোনো ভাই, শোনো ভাই, শোনো ভাই, শোনো ভাই।
তোমার অডিয়েন্স তুলে দিও। হ্যাঁ, তাহলে আমার দিয়ে ওখানে রেডি করে রেখে দাও।
চিরকালীন চিরবিস্ময়ের নাম কাজী নজরুল ইসলাম। তার প্রভাতী কবিতা সে তো তারই অন্য নাম। কবিতাটি শিশু সাহিত্যের এক অভূতপূর্ব সৃষ্টি, যার মধ্য দিয়ে কবি কোমলমতি ক্ষুদে শিক্ষার্থীদের বিকশিত হওয়ার, আলোকিত পথের যাত্রী হওয়ার প্রত্যয় ব্যক্ত করেছে। এবারে আসছে ছোট্ট বন্ধুরা।
তাল লাগবে?
ভোর হলো দোর ফুল, খুকুমণি ওঠো রে, ওই ডাকে জুঁই শাকে ফুল খুকি ছোট রে, খুকুমণি ওঠো রে। মামা দেয় হামা, গায় রাঙা জামা, ওই দারোয়ান গায় গান, শোনো ওই রামা হই, রামা হই, রামা হই। ঝিমির করে ভিড়, ওরে পাখি আকাশে, এন্তার গান্তার ভাসে ভোর বাতাসে, ভাসে ভোর বাতাসে। বুল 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 বুল, শীষ দেয় পুষ্পে, এইবার এইবার খুকুমণি উঠবে, খুকুমণি উঠবে। খুলি হাল তুলি পাল, ওই তরি চলল, এইবার এইবার খুকু চোখ খুলল। আর সে নয় সে ওঠে রোজ সকালে, রোজ তাই চাঁদা ভাই টিপ দেয় কপালে, টিপ দেয় কপালে। উঠলো ছুটলো ওই খোকা খুকি সব উঠেছে আগে কে, ওই শোনো কলরব, ওই শোনো কলরব। নাই রাত মুখ হাত হও খুকু জাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে, জয় গানে ভগবানে তুষি বর মাগরে। ঠাস ঠাস রুমরাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বলো আমি ভাবি পাক্কা। সাই সাই পন পন ভয় কান বন্ধ। হুড় মুড় ধূপ ধাপ, ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে, যেও না কো বাইরে। চুপ চুপ ওই শোন, চুপচাপ ছপাস, চাঁদ বুঝি ডুবে গেল, ক ক ক বাস। ঘ্যাস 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 ঘ্যাস, রাত কাটে বইরে, দূর দার চুরমার ঘুম ভাঙে কইরে। ঘর ঘর ভন ভন, ধরে কত চিন্তা, কত মন নাচে শোন, ধেই ধেই ধিনতা, ধেই ধেই ধিনতা। ঠুং ঠাং ঢং ঢং, কত ব্যথা বাজে রে, ফট কট বুক ফাটে তাই মাঝে মাঝে রে,
তাই মাঝে মাঝে রে।
হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল কোচা মারে বুঝি সরে পড় এইবার, মাল কোচা মারে বুঝি সরে পড় এইবার। দাদা গো, দাদা গো, দেখছি ভেবে অনেক দূর, এই দুনিয়ার সকল ভালো,
আসল ভালো নকল ভালো,
সস্তা ভালো দামিও ভালো,
তুমিও ভালো আমিও ভালো,
হেথায় গানে ছন্দ ভালো,
কোথায় ফুলের গন্ধ ভালো,
মেঘ মাখানো আকাশ ভালো,
ঢেউ জাগানো বাতাস ভালো,
গ্রীষ্ম ভালো বর্ষা ভালো,
ময়লা ভালো ফর্সা ভালো,
পোলাও ভালো কোরমা ভালো,
কিন্তু সবার চাইতে ভালো পাউরুটি, পাউরুটি আর
ছোলা গুড়।
অসাধারণ একটি পরিবেশনা। সহজ কথা যেমন সহজে বলা যায় না, তেমনি সহজভাবে বলা কথাও সহজেই কাজে রূপান্তর করা যায় না। ন্যায়ের পথে চলা, সত্য কথা বলা, বোধন বাঁশিতে সুর।